গাজীপুরের ভেতরে যত পরিমাণের মুরিদ আছে, যত পরিমাণের ভণ্ড আছে, আমার বিশ্বাস অন্য জেলাতে এরকম নাই। আপনি জানেন, অবাক হয়ে যাবেন, মানুষ কবরের সামনে যে সাজদা করে, অবাক করা কাণ্ড। আরে ভাই, আল্লাহর সামনে এসে সাজদা করতে পারে না বেটা, আল্লাহর সামনে এসে সাজদা করতে লজ্জা লাগে বেটাকে। ওই বেটা বলে কি, ওই বাবার কবরে যে, ওই পীরের কবরে যে সাজদা করলে নাকি তাকে আল্লাহ সন্তান দান করে দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? এই সন্তান দেওয়ার মালিক কে? আপনি কিভাবে বলতে পারেন, ভণ্ডমি কিভাবে করেন যে এই পীরের সামনে যে সাজদা দিলেই কি হয়ে যায়? সন্তান হয়ে যায়। পাগলামো, পাগলামো করা বাদ দিয়ে দিন। আপনারা বিশ্বাস করতে অবাক হয়ে যাবেন, আপনাদের এই গাজীপুরের ভেতরে যত পরিমাণের মুরিদ আছে, যত পরিমাণের ভণ্ড আছে, আমার বিশ্বাস অন্য জেলাতে এরকম নাই। আপনি জানেন, অবাক হয়ে যাবেন, মানুষ কবরের সামনে যে সাজদা করে, অবাক করা কাণ্ড। আরে ভাই, আল্লাহর সামনে এসে সাজদা করতে পারে না বেটা, আল্লাহর সামনে এসে সাজদা করতে লজ্জা লাগে বেটাকে। ওই বেটা বলে কি, ওই বাবার কবরে যে, ওই পীরের কবরে যে সাজদা করলে নাকি তাকে আল্লাহ সন্তান দান করে দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? এই সন্তান দেওয়ার মালিক কে? আপনি কিভাবে বলতে পারেন, ভণ্ডমি কিভাবে করেন যে এই পীরের সামনে যে সাজদা দিলেই কি হয়ে যায়? সন্তান হয়ে যায়। পাগলামো, পাগলামো করা বাদ দিয়ে দিন।